এখনও মনে করতে পারিনি, খালি মনে হয় চিটিংবাজের জন্য। যদি ঠিক পথে থাকতো এতদিন মনি হয়ে যেত।
বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে কৃষ্ণ কালী মায়ের আশীর্বাদে ভালোই আছো। বাট আমি ভালো নেই। কারণটা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম কেন ভালো নেই। তো ছোটোবেলার থেকে এই অবধি এত বড় হয়েছি, মানে আজ আমার 30টা বছর বয়স, ঠিক আছে? ছোটোবেলার থেকে এই অবধি আমাকে আজ পর্যন্ত কেউ চিটিংবাজ বলতে পারেনি। চিটিংবাজ কি আমি আজ পর্যন্ত সেটাই জানতে পারলাম না। মানে আমি কখনো চিটিংবাজি করিনি, আমি জানি না কীভাবে চিটিংবাজি করতে হয়, ঠিক আছে? তো এবং ছোটোবেলার থেকে তো কেউ আমাকে চিটিংবাজ বলেনি, কারণ সব দিকেই আমি ব্রিলিয়ান্ট ছিলাম, আমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম, আমি খুব ভালো পড়াশোনা করতাম, নিজে খেটে নিজে খেটে রাত জেগে পড়াশোনা করেছি, ভালো রেজাল্ট করেছি। তারপরে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে এই আমি 15 বছর বিয়ে হয়েছে আমার এখানে, আমার শ্বশুরবাড়িতে আমি 15 বছর সংসার করছি। এই 15 বছরের মধ্যে আমাকে কেউ এখনও পর্যন্ত কোনো পাড়া প্রতিবেশী বলো কিংবা আদার্স কোনো লোক বলো চিটিংবাজ বলতে পারেনি, কারণ চিটিংবাজি আমি কখনো করিনি। সরি, টমেটো কাশছিল, তার জন্য একটু স্টপ হয়ে গেলাম। তো চিটিংবাজি কী জিনিস সেটাই আমি জানি বলতে গেলে, যে চিটিংবাজি কীভাবে করতে হয়। তো প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে চিটিংবাজি কী জিনিস, কীভাবে চিটিংবাজিটা করতে হয় অ্যাকচুয়ালি। তো পাড়ার সকলে আমাকে নিয়ে গর্ব করে। গর্ব করার একটাই কারণ, তোমরা সকলেই জানো, আবার অনেকে জানো না, অনেকে হয়তো জানতেও পারো। সেটা হচ্ছে আমি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে মানে আমার দুটি ছেলে মেয়েকে মানুষ করছি। তোমরা তো অনেকেই জানো যে ওরা অসুস্থ, ওরা স্পেশাল চাইল্ড, ওরা ক্যানাভান ডিজিজ নামের একটা রোগে আক্রান্ত। তো আমার 2011 সালে বিয়ে হয়, 2012 সালে আমার মেয়ে হয়। তো আমার মেয়ে 2017 সাল অবধি ছিল। তো ওকে নিয়ে আমি প্রচুর দৌড়াদৌড়ি বলো অনেক কিছু করেছি, ঠিক আছে, কিন্তু তাও ওকে বাঁচিয়ে রাখতে পারিনি। অনেক টাকা পয়সাও খরচা করেছি, তাও ওকে বাঁচিয়ে রাখতে পারিনি। তারপর আমার ছেলে হলো 2018-তে। তো এখন তো 2025 চলছে। তো এই যে 2025-এ, মানে 2018 থেকে 2025 অবধি আবার আমি কিন্তু এই লড়াইয়ে নেমে পড়েছি। যেহেতু আমার মেয়ে যে কারণে চলে গিয়েছে আমাকে ছেড়ে, সেই কারণটাই আমার ছেলের মধ্যে এসছে। এবং আমার দ্বিতীয় যে মেয়ে টমেটো, তোমরা সবাই টমেটোকে চেনো, টমেটোকে ভালোবাসো, তো সেই দ্বিতীয় মেয়ের মধ্যেও ওই জিনিসটা এসেছে। তো আমি এই তিনটে বাচ্চাকে নিয়ে ক্রমশ লড়াই করছি, ক্রমশ। আর এই লড়াই করতে করতেই একদিন আমি লাখ টাকার লক্ষ্মী লাভ এপিসোডটা অনেকেই দেখো, তো সেখানে চান্স পাই, সেখানে চান্স পেয়ে নিজের দীর্ঘ দিনের যে লড়াই, যে জার্নিটা, সেটা আমি সেখানে শেয়ার করি। এবং যারা যারা আমার এই এপিসোডটা দেখেছিল সবাই কেঁদেছিল। এমন কোনো মানুষ নেই যে আমার এপিসোডটা দেখে কান্না করেনি, যে তার চোখ দিয়ে জল পড়েনি। তো মানুষ আমার জন্য কাঁদে, মানুষ আমাকে ভালোবাসে, আমার ছেলে মেয়েকে ভালোবাসে। আমি জানি তোমরা সকলে আমাকে ভালোবাসো। তো আজ একটি মেয়ে, ঠিক আছে, মেয়েটিকে আমি আগে কখনো চিনতাম না। আমি তোমাদেরকে সবসময় বলি যে আমার ইউটিউব জার্নিটা আমার ছেলে মেয়ের জন্য। আমি আমার ছেলে মেয়ের জন্য কিন্তু ইউটিউবে এসেছি। তো তোমরা বলো, এই যে ছোট ছোট নিষ্পাপ, এই যে নিষ্পাপ ছেলে মেয়েগুলো, আমার মেয়েটা এই যে, তারপর আমার ছেলেটাকেও দেখাবো। তো এই নিষ্পাপ ছেলে মেয়েগুলোকে নিয়ে ভিডিও করা, এটা কি চিটিংবাজি? আমাকে একটু জানাবে তোমরা, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে যে এই জিনিসটা কি চিটিংবাজি? আমি যে এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে নিয়ে ভিডিও করি, এটাকে কি চিটিংবাজি বলে? নাকি মানুষ আমাকে এসে সাহায্য করে, মানুষ আমার লাইভে এসে বসে কথা বলে, আমার ভিডিওগুলোকে ভালোবাসে, লাইক কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করে, নাকি এটাকে চিটিংবাজি বলে? কোনটাকে চিটিংবাজি বলে আমাকে একটু জানাবে। তো তোমাদেরকে মেন টপিক যেটা সেটাই আসি, সেটা হচ্ছে একটা মেয়ে, মেয়ে কি বউ আমি ঠিক জানি না, তার একটা মেয়ে আছে, ঠিক আছে, সে বারাসাতে থাকে। তো তাকে আমি আগে কখনো চিনতাম না, আমি নিজেও বারাসাতে থাকি, আমি তাকে চিনি না, কখনো দেখিও নি। আমার লাইভে একটা দাদাভাই আসতো, নাজিমুল হোসেন তার নাম। সে আমার লাইভে আসতো, আমাকে ছোটো বোন ছোটো বোন করে ডাকতো, ভালোবাসতো, আমিও তাকে দাদার মতো দেখতাম। তো সে দীর্ঘদিন আমার লাইভে আসছে না। তো আমি ভাবলাম কী হয়েছে ব্যাপারটা, সে আসছে না কেন? সে আমাকে এত ভালোবাসে, ছোটো বোন ছোটো বোন করে ডাকে, সে কেন আসছে না? তো অনেকদিন পরে সে আমার লাইভে আসলো, এসে বললো, আমি জিজ্ঞেস করলাম যে দাদা কী হয়েছে গো, তুমি এতদিন হয়ে গেছে লাইভে আসছো না, ছোটো বোনকে কি ভুলে গেছো? বলছে না ছোটো বোন, আমার যে আইডিটা ছিল সেই আইডিটা কোনো কারণে বন্ধ হয়ে গিয়েছে, সেই আইডিটা আমি খুলতে পারছি না, চ্যানেলটা, বলছে সেই চ্যানেলটা আমি খুলতে পারছি না, আমি নতুন চ্যানেল খুলে এসেছি। তো সে কী করে আসলে তাহলে? বলছে আমার তো মনে ছিল না, আমার পুরোনো চ্যানেলে তোমার যে কমেন্ট ছিল, আমার হঠাৎ একদিন মনে পড়লো যে আমার পুরোনো চ্যানেলে তোমার কমেন্ট আছে, সেখান থেকে আমি তোমাকে খুঁজে পাবো, তো সেখান থেকে আমি আসলাম, আর এসে দেখলাম তুমি লাইভে আছো। তো রীতিমতো লাইভে ছিলাম, কথা হলো। তারপর আমি বললাম তাহলে তুমি এতদিন কোথায় ছিলে, এতদিন কার লাইভে যেতে? তো সে আমাকে বললো সনকা বালা নামে ওই মেয়েটির লাইভে সে যায়, ঠিক আছে, ওই মেয়েটির লাইভে বসে থাকে। তো ওই নাজিমুলদা আমাকে বললো যে বোন তোমার তো অল্প কিছু ওয়াচ টাইম বাকি আছে, তাহলে তুমি একটা কাজ করো, ওই মেয়েটির লাইভে তুমি যাও, গিয়ে ওই মেয়েটিকে বলো যে আমি তোমাকে টাইম দেবো, তুমি আমাকে টাইম দিও। তো আমি বললাম দেখো দাদা, আমি নিজের লাইফ ছাড়া কারোর লাইভে সেরকম যাই না, আমার ভালো লাগে না কারোর লাইভে গিয়ে বসে থাকবো, ভিখারির মতো ভিক্ষা করবো, সে আমাকে পাত্তা দেবে না। আমি আমার লাইভে যারা যারা আছে আসে সবার একটা একটা করে কমেন্টে পড়ে পড়ে আমি রিপ্লাই দিই।
এবং তার লাইভে গেলে সে আমাকে একসেপ্ট করবে কি করবে না সেটা তো আমি জানি না। তাও ওই দাদা অনেক রিকোয়েস্ট করলো যে না তুমি একবার যাও, তুমি একবার ওর ভিডিওতে কমেন্ট করো, কমেন্ট করো। অনেক বলার পরে আমি ভাবলাম ঠিক আছে কমেন্ট করেই দেখি। তো আমি তার 4টে 5টা ভিডিওতে কমেন্ট করে এসেছিলাম, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে এসেছিলাম যে দিদিভাই আমি তোমাকে সাপোর্ট করে গেলাম, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লেগেছে, তুমি পারলে আমাকে একটু সাপোর্ট করো। তো এই কমেন্টগুলো করে এসেছিলাম। তো করে আসার পরে আমি অতগুলো ভিডিওতে কমেন্ট করেছি, সে মোটে আমার হয়তো একটা দুটো ভিডিও হয়তো কমেন্ট ব্যাক করেছে, লাইক করেছে কিনা জানি না, কমেন্ট ব্যাক করেছে। তো একদিন আমি তার লাইভে ঢুকেছিলাম, ঠিক আছে, ঢুকে কথা বলে মানে জাস্ট অল্প কিছু কথা বলে বেরিয়ে চলে আসি। তারপরে আর আমি কোনোদিন তার লাইভে যাইনি, সেও আমার লাইভে আসেনি, আমিও তার লাইভে যাইনি। কালকে মানে আজ হচ্ছে শুক্রবার বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার, কাল ছিল বৃহস্পতিবার। তো কাল দুপুরবেলা আমি লাইভ করছিলাম, তো তখন ওই মেয়েটি আসে, মেয়ে না বউ জানি না, যাই হোক ওই আসে, এসে আমার লাইভে এসে কিছু কমেন্ট করে, তারপরে আমাকে বলে যে দিদি ভাই আমি তোমার বোর্ডে 1 ঘন্টা দেবো, তুমি কি আমার বোর্ডে 1 ঘন্টা দেবে? তো আমি বললাম হ্যাঁ দেওয়া যেতেই পারে, কোনো সমস্যা নেই। তো বললাম তুমি কটার সময় লাইভে আসো? তো সে আমাকে বললো যে আমি রাত্রি 9টা থেকে 11টা অবধি লাইভ করি। তো আমি বললাম ঠিক আছে, হ্যাঁ কিন্তু একটা সমস্যা আছে। তো বললো কি? আমি বললাম ওই টাইমটা তো আমিও লাইভ করি, তুমি কী করে যাবো, তাও চেষ্টা করবো ওখানে, আমার একটা দ্বিতীয় আইডি আছে, আমি সেটা নিয়ে যাবো ওখানে গিয়ে তোমাকে 1 ঘন্টা দিয়ে আসবো ওখানে। তারপরে আমি বললাম যে ঠিক আছে তুমি আমার বড় ভিডিওতে লাইক আর কমেন্ট করে রেখো, আমি সেখান থেকে তোমাকে খুঁজে বের করে যাব। তো ঠিক আছে 9টা বেজে গিয়েছে। তো আমার একটা দাদাভাই বললো সেই মেয়েটি লাইভে এসছে। তো আমি বললাম ঠিক আছে আমি দেখি আমার কমেন্ট করে গেছে কিনা, সেখান থেকে আমি ঢুকে যাবো লাইভে। ও মা, সেখানে দেখি কমেন্ট খুঁজছি কমেন্ট খুঁজছি, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কোনো কমেন্ট করেনি। কারণ আমার তো মনে হয় সে যে বলছিল 1 ঘন্টা আমার লাইভে বসে আছে, আমার তো মনে হয় সে বসেই ছিল না। কারণ আমি ওকে একবার না, আমি অনেকবার বলেছি যে সনকা তুমি কিন্তু আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যেও, সেখান থেকে আমি তোমার লাইভে ঢুকে যাবো। তো সে তো কোনো কমেন্ট করেনি, কিছুক্ষণ কমেন্ট করেছে, তারপরে কমেন্ট করেনি, কমেন্ট বন্ধ করে মোটামুটি কিছু না হলে আধা ঘন্টা বাদে আরেকটা কমেন্ট করে সে বেরিয়ে গেছে যে আমার 1 ঘন্টা টাইম হয়ে গেছে, আমি বেরিয়ে গেলাম। সে বেরিয়ে গেছে, কোনো মানে আমার কথাই সে ঠিকঠাক করে কিচ্ছু শোনেনি। তাহলে তোমরা বলো সে কি আমার লাইভে 1 ঘন্টা ছিল? আমার তো মনে হয় না সে 1 ঘন্টা ছিল। তো যাই হোক, থাকুক না থাকুক সেটা তার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তার মোবাইল, তার নেট, তার ব্যক্তিগত ব্যাপার। তো আমি ভাবলাম ঠিক আছে, মেয়েটা যখন আমাকে টাইম দিয়ে গেছে তাহলে আমিও টাইম দেবো। তো রীতিমতো কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করলাম, আমার আইডিতে কোনো কমেন্ট পেলাম না। কমেন্ট না পাওয়াতে আমি আমার সেই ওই দাদাটার আইডিতে গেলাম, ওই দাদার আইডিতেও কোনো কমেন্ট পেলাম না, যে দাদা আমাকে বললো যে ও লাইভে এসছে। তো ওই দাদার আইডিতে কমেন্ট না পেয়ে আমি গেলাম নাজিমুল হোসেন, নাজিমুল দার আইডিতে গেলাম কমেন্ট খুঁজতে। তো সে নাজিমুল দার আইডিতে গিয়ে প্রথম কিছু ভিডিওতে তার কমেন্ট খুঁজে পাইনি, লাস্টের দিকে কিছু ভিডিওতে তার কমেন্ট খুঁজে পাই এবং সেখান থেকেও তার চ্যানেলটা সাবস্ক্রাইব করি। সাবস্ক্রাইব করে তার লাইভে যাই। লাইভে গিয়ে পাক্কা আধা ঘন্টা কিন্তু আমি বসেছিলাম, কমেন্ট করেছি, আধা ঘন্টা বসেছিলাম। বসে থাকার পরে আমার মনে হলো যে আমার লাইভে তো অনেকগুলো লোক ছিল, তো দেখি আমি একটা কাজ করি, এখন তো লাইভে কেউ নেই, সবাই চলে গিয়েছে, আমি একটু নিজের আইডিতে ঢুকি। ঢুকে কটা কমেন্ট করে ও আমাকে 1 ঘন্টা দিয়েছে, আমি ভেবেছিলাম ওকে 2 ঘন্টা টাইম দেবো।
আমার ভালো লেগেছিলো যে আমার লাইভে এসে কেউ আমাকে 1 ঘন্টা টাইম দিয়েছে, আমি তাকে একটু বেশি টাইমই দেবো। তো আমি ভাবলাম আমি দুটো চারটে নিজের লাইভে এসে দুটো চারটে কমেন্ট করে আবার ওর লাইভে চলে যাবো, গিয়ে বেশি টাইমই দেবো ওকে, তারপরে একবারে অনেকক্ষণ থাকবো, যেহেতু আমার লাইভে কেউ নেই, সেরকম কেউ ছিল না। তারপরে আমার লাইভে আমি ফেরত আসি, কারণ ওর লাইভে প্রচুর লোক ছিল, তো তারা টাইম দিচ্ছিলো। তো ওর কথাবার্তা শুনে তারপরে আমি নিজের লাইভে আসি, এসে নিজের লাইভে দুটো চারটে কমেন্ট করি, কমেন্ট করে আবার ওর লাইভে বেরিয়ে যাই। ও কী করে, ওর মানে একটা না চারটে মোবাইল, ঠিক আছে, ওর চারটে মোবাইলের মধ্যে একটি মোবাইলে লাইভে বসেছে, তিনটি মোবাইল পাশে রেখেছে, একটি মোবাইল থেকে দেখছে কে কোথায় যাচ্ছে, কে কী করছে। তো ও আমার লাইভে এসে বসে দেখে যে আমি আমার আইডিটা দিয়ে আমার লাইভে কমেন্ট করছি। এই নিয়ে ও নিজের লাইভে গিয়ে ঝগড়া শুরু করে দেয়। হ্যাঁ, তোমার যদি লাইভে টাইম দেওয়ার হয় তুমি ঠিক করে টাইম দেবে, পুরো 1 ঘন্টা থাকবে, আর না দেওয়ার হলে তুমি চলে যাও, নানান কথা বলতে শুরু করে। তো আমি ওকে কমেন্ট করি, দেখো আমি আধা ঘন্টা পুরো ছিলাম তোমার লাইভে, কোথাও বেরোইনি। তারপরে আমি নিজের লাইভে গিয়ে কমেন্ট করেছি, আবার ভেবেছি এসে যে আধা ঘন্টার বেশি টাইমটাই তোমায় দেবো। ও কোনো কথা শোনে না, অনেক রকম নানান মানে কথা বলে আমাকে। এবং আমার লাইভে আরেকটা দাদা ছিল, সেই দাদাটার দুটো আইডি, একটা আইডি আমার লাইভে ছিল, একটা আইডি ওর লাইভে ছিল। তো সেই দাদাকেও নানান তা কথা শোনায় যে এই আইডিটাও ওর সাথে মিলে আছে, ওখানে গিয়ে কমেন্ট করছে, আবার এখানে এসে কমেন্ট করছে, আমার তাতে কী লাভ, এরকম করার থেকে লাইভে টাইম না দেওয়াই ভালো। আচ্ছা বন্ধুরা একটা কথা বলো, আমার লাইভে তো আর একটা মানুষ এসে বসে থাকে না, অনেক মানুষই এসে বসে, তো সবার লাইভে গিয়েই তো কিছু কিছু করে টাইম দেওয়াটা আমাদের কিন্তু দরকার। কিন্তু ওই যে 1 ঘন্টা বসে থাকবো মানে তার লাইভেই আমি 1 ঘন্টাই বসে থাকবো, আর নেক্সট যে বন্ধুবান্ধব এসছে তার লাইভে যাবো না, এমন কিন্তু কোথাও লেখা নেই। আমার তো মনে হয় ও নিজেও সেটা করেনি, তার জন্য আমি এত ডেকেছি ওকে, ও কোনো রিপ্লাই দেয়নি আমাকে। আমি কি আর একটা দাদা ওকে ডাকাডাকি করেছে, কমেন্ট করেছে, আমি মানলাম সে মোবাইলের স্ক্রিনে মিউট করে রেখেছে, কিন্তু কমেন্টগুলো তো সে পড়তে পারছে। নেক্সট যে আমার লাইভে ছিল সে যে কমেন্টগুলো করছে, ডাকছে তাকে, সে কি চোখে দেখতে পাচ্ছে না? আমার তো মনে হয় সে আমার লাইভে ছিলই না, জাস্ট কটা কমেন্ট করে বেরিয়ে গিয়েছিলো। তাও আমি ওর লাইভে গিয়ে কন্টিনিউ পুরো আধা ঘন্টা ছিলাম, তারপর নিজের লাইভে এসে কমেন্ট করেছি, আবার ব্যাকে গিয়েছি যে ওকে আধা ঘন্টার বেশি টাইম দেবো। কিন্তু এই হচ্ছে আমার ভুল, মানুষের ভালো করতে নেই, মানুষের ভালো করতে গেলে মানুষ তোমাকে ক্ষতি করতেই চাইবে। তো দেখো আমার কত বড় ক্ষতি ও আজকে করলো। আমি যখন বেরিয়ে আসি কি ও আমার চ্যাটটা ব্যান করে দিয়েছে, আমি যাতে ওর লাইভে আর চ্যাট না করতে পারি। চ্যাটটা ব্যান করে দিয়েছে, ভালো কথা, আমি বেরিয়ে চলে আসলাম যে চ্যাটটা ব্যান করে দিয়েছে। তারপরে বন্ধুরা আমি আবার ঢুকেছিলাম, আবার ঢুকলে দেখি ও আমার সম্বন্ধে নানান তার লোককে বোঝাচ্ছে। তো তোমরা বলো আমি কি চিটিংবাজি করেছি? ওর কথাটা একটু তোমরা শুনবে আর তোমরা একটু ভালো করে দেখো। ও বলছে আমি নাকি চিটিংবাজি করেছি বলে আমার চ্যানেল এখনও গ্রো হয়নি, তো নানান রকম কথা বলছে। এবার তোমরা একটু ওর কথাটা শোনো, ঠিক আছে? ওর কথাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ও কি কি বলেছে আমাকে, ওর কথাটা একটু শোনো, তারপর আমি তোমাদের পাই টু পাই দেখাচ্ছি কার কি আছে, ঠিক আছে, কে কি করে এই জায়গাতে দাঁড়িয়েছে, কার কত সাবস্ক্রাইবার বেশি, কার কত লাইক বেশি। এটা কিন্তু আমি বলছি না যে আমার বেশি আমার বেশি, কিন্তু ও যে আমাকে এই মানে জানা তাই করে বললো, এটা কি ওর বলা উচিত হয়েছে? তোমরা নিজেরা বিচার করো, এটা কি ওর বলা উচিত হয়েছে? একটু তোমরা প্লিজ দেখো। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে ও কী কী কথা আমার সম্বন্ধে।
দেখে নাও, এই যে এই আইডিতে কেউ যেও না ভাই,
তো তোমরা দেখতেই পারলে আমার চ্যানেলটাকেও কিন্তু দেখালো এবং ও আমার খুঁটে খুঁটে দেখছে আমি কি করি কি না করি, কি আছে না আছে, একটু দেখো, এক্ষুনি বলা শুরু করবে।
ওর দুটো ফেসবুক আছে। ফেব্রুয়ারি মাসে 1 তারিখে আইডি খুলেছে 2024-এ। 2 বছর হয়েছে আইডি খুলেছে, এখনও মনে করতে পারিনি, খালি মনে হয় চিটিংবাজের জন্য। যদি ঠিক পথে থাকতো এতদিন মনে হয়ে যেত।
বন্ধুরা, তোমরা এবার বিচার করো কার সাবস্ক্রাইবার বেশি। তো দেখো সুইট পিঙ্কি ফ্যামিলি চ্যানেলের সাবস্ক্রাইবার আছে 2800কে, আর সনকা পালা 16, তার সাবস্ক্রাইবার আছে 1229কে। তো তোমরা এবার বিচার করো কার সাবস্ক্রাইবার বেশি। তো এবার চলে যাওয়া যাক দ্বিতীয় ধাপে। তো দেখো দ্বিতীয় ধাপে এখানের অবস্থা দেখো। তো বন্ধুরা, প্রথমে তোমাদের ভিউজটা দেখাই। তো দেখো আমার কিন্তু এখানে 8 লক্ষ ভিউজ আছে, ঠিক আছে, আর ওর কিন্তু এখানে 3 লক্ষ ভিউজ আছে। ও কিন্তু জানুয়ারির 28 2024-এ ইউটিউবে জয়েন করেছে, আর আমি জয়েন করেছি ফেব্রুয়ারির 1 2024। ও কিন্তু আমার আগে কিন্তু ইউটিউবে এসেছে, কিন্তু ওর ভিউজ দেখো কত কম, ও আমার সঙ্গে তুলনা করছে। এবার চলো নেক্সট স্টেপে যাওয়া যাক, ব্লগ। দেখো ও 4 মাস আগে একটা ব্লগ ছেড়েছে, সেই ব্লগটিতে 306টি ভিউজ। আর দেখো আমি কিন্তু 4 মাস আগে একটি ব্লগ ছেড়েছি, সেই ব্লগের ভিউজটা তোমরা দেখতেই পাচ্ছ 2100কে। তাহলে ও আমার সঙ্গে তুলনা করছে। আর এদিকে দেখো শর্টে চলে আসি। এবার দেখো শর্টে আমার যেখানে 10,000, 12,000, 25,000 ভিউজ আছে, সেখানে ওর পপুলার ভিডিওর ভিউজ মাত্র 7K। তাহলে ও আমার সাথে তুলনা করে। হয়তো তোমরা বলতে পারো যে আমি কৃষ্ণ কালী মায়ের ভিডিও করেছি, তো সেটা বড় কথা নয়, বড় কথা ও ভিউজ দেখাচ্ছিল, তাই কিন্তু আমি ভিউজটা দেখালাম। তো কার চ্যানেল কত গ্রো করেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার তোমরা বিচার করো যে কি করা যায়। আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও বানিয়ে হয়তো এই মানে গ্রোটা করেছি, কিন্তু আমি তো প্রথম থেকেই কৃষ্ণকালী মায়ের ভক্ত। আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও বানাবো না তো কার ভিডিও বানাবো? কৃষ্ণকালী মা আমার সাথে যে মিরাক্কেলটা করেছে আমি কিন্তু সেই ভিডিওই বানিয়েছি। ওখানে কিন্তু আমার ফেস দেয়া, আমার ভয়েস দেয়া, আমার নামেই কিন্তু ভিডিওটা করা, যে মা কৃষ্ণকালী আমার সাথে কি কি ঘটনা ঘটিয়েছে, কি কি লীলা করেছে, আমি সেগুলোই কিন্তু আমি আমার এই চ্যানেলে তুলে ধরেছি। এবং আরও অনেক কিছু করেছে যেগুলো কিন্তু আমি আমার চ্যানেলে তুলে ধরার আমার সময় হয়নি, কারণ তোমরা তো জানো এই অসুস্থ বাচ্চাগুলোকে সারাক্ষণ কোলে নিয়ে থাকি। লাইভে আসলেও কিন্তু আমি লাইভটা পর্যন্ত ওকে কোলে নিয়ে করি। তো আমি এদেরকে দেখবো নাকি আমার চ্যানেল দেখবো? আমি কি চ্যানেল আগে দেখবো না আমার বাচ্চা কাচ্চা আগে দেখবো?
বুঝতে পারলে তো বন্ধুরা কীভাবে আমাকে অপমানটা করলো, আমাকে চিটিংবাজ বললো, এটা কি ওর বলা ঠিক হয়েছে? হয়তো ও এখানে ইনকাম করতে আসে, বাট আমি তো এখানে ইনকাম করতে আসিনি। আমি এসেছি আমার যে দুঃখটা কষ্টটা সেটা একটু মানুষের সঙ্গে শেয়ার করতে। আমি যে দুটো বাচ্চাকে নিয়ে থাকি, এই একজন আর ওই দেখো তোমাদের আরেকজনকে দেখাচ্ছি, ওই যে একজন শুয়ে আছে, ঠিক আছে, ওই একজন বাচ্চা আর এই একজন বাচ্চা, এই দুটো বাচ্চা অসুস্থ, ঠিক আছে, ওরা ক্যানাবার নামের একটা বিরল রোগে আক্রান্ত। তো সেই কারণে আমার মনটা ভালো থাকে না, তো মাঝে মধ্যে লাইভে চলে আসি, তোমাদের সাথে একটু গল্প করি, তোমরা ভালো ভালো কমেন্ট করো, সেগুলো করি, খুব মনটা ভালো হয়ে যায়। সত্যি কথা বলছি, তোমাদের সাথে কথা বলে আমার মনটা অনেকটা ফ্রি হয়, সেই কারণেই কিন্তু আমার ওই ইউটিউব জার্নি করা। তো ভেবেছিলাম যদি কখনো কিছু হয় সেটা পরবর্তীকালে দেখা যাবে, কিন্তু আমাকে যে এইভাবে অপমানটা করলো, আমাকে চিটিংবাজ বললো, এটা কি ওর বলা ঠিক হয়েছে বলো? বন্ধুরা, তোমাদের ওপরেই আমি বলছি, মানে পুরোটা তোমাদের ওপরেই ছেড়ে দিচ্ছি। আমার পাবলিক এবং আমার প্রিয় বন্ধু বান্ধবী, দাদা দিদি, ভাই বোন সবার কাছে আমি জানতে চাইছি এটা কি ও ঠিক করলো? তোমরা প্লিজ একটু জানাবে যে ও এটা ঠিক করেছে কিনা, এই কথাটা ঠিক বলেছে কিনা। তো আমি এটুকু জানানোর জন্যই তোমাদের সামনে আসলাম। তো দেখো, অনেকের লাইভে অনেকে আসে, ঠিক আছে, অনেকের লাইভে অনেকে আসে, এবার সবাই বলে টাইম দিতে, তো সবাইকে তো টাইম দেওয়া যায় না। তাও আমি ভেবেছিলাম আধা ঘন্টা ওর লাইভে বসেছিলাম, তারপর যেহেতু আমার লাইভে কেউ ছিল না, আমি ভাবলাম যে নিজের লাইভে এসে দুটো কমেন্ট করে যাই, আবার গিয়ে আধা ঘন্টার বেশি ওর লাইভে টাইম দেবো। যেহেতু আমার ভালো লেগেছিলো, ও এসে আমার লাইভে টাইম দিয়েছিল, বলেছিল যে দিদিভাই আমি তোমায় 1 ঘন্টা দিয়ে গেলাম, তুমি আমাকে 1 ঘন্টা দিও। আমার সত্যি কথা আমার ভালো লেগেছিলো বলে ওর লাইভটা আমি, ও আমার ভিডিওতে কোনো কমেন্ট রেখে যায়নি, তাও আমি খুঁজে খুঁজে ঠিক পৌঁছে গিয়েছিলাম ওর লাইভে। কিন্তু তাও ও আমাকে এইভাবে অপমান করলো, উল্টোপাল্টা বললো। দেখো বোন, আমি একটা কথা তোমায় বলি, মানুষকে না অপমান করো না। তুমি কিন্তু সবার বিষয়ে জানো না কে কী করতে এসেছে, কে কী কারণে আছে, তুমি কিন্তু জানো না, ঠিক আছে? তো কিছু আগে পিছে না জেনে কাউকে কিন্তু এইভাবে কমেন্ট করো না, বাজে কমেন্ট অন্তত। তুমি যে আমার আইডিটা দেখিয়ে দেখিয়ে ওরকম মানুষকে বলছো, এটা কি তুমি ঠিক করেছো? তুমি নিজের মন থেকে, নিজের মনে দিকে একবার তাকিয়ে ভাবো তো, তুমি কথাটা ঠিক বলেছো? তোমার আইডিটাও যদি আমি 10টা মানুষের কাছে দেখিয়ে দেখিয়ে বলি যে ও আমার সাথে এরকম করেছে, ও আমার সাথে ওরকম করেছে, তোমরা যাও ওর লাইভে গিয়ে বলো, তোমার ভালো লাগবে? তুমি বলছো ওর লাইভে কেউ যাবে না, ওর ভিডিও কেউ দেখবে না, তুমি অনেক রকম কথা বলছো, এটা ঠিক নয়, ঠিক আছে? তো যাই হোক, তো আমি আমার বন্ধুদেরকে একটাই কথা বলতে চাই, আমার বন্ধু ওদের বন্ধু, ঠিক আছে? ওর বন্ধুকেও আমি বলতে চাই, আমার বন্ধুদেরও আমি বলতে চাই যে ও কি এটা ঠিক বলেছে আমার বিষয়ে? আমি এখানে কিন্তু টাকা ইনকাম করতে আসিনি, এই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে আমি সারাক্ষণ থাকি, মন ভালো থাকে না, তাই আমি এখানে এসেছি। এখানে এসে সবার সাথে একটু হেসে খেলে কথা বলি। আর আমি না অত জানি না, ঠিক আছে? তুমি হয়তো অনেক কিছু জানো, আমি অত জানি না। আমি যখন প্রথম প্রথম এসেছিলাম, এই একটা বছর ইউটিউব জার্নি আমার, তো এই একটা বছর আমি কিছুই জানতাম না যে মনিটাইজেশন অন করতেই হবে, এইসব বিষয়ে আমার কোনো ধ্যান ছিল না। এই জাস্ট হয়তো 3-4 মাস হবে, তখন আমি বুঝতে পেরেছি যে মনিটাইজেশন নামক একটা জিনিস আছে, সেটাকে অন করতে হয়, ঠিক আছে? তো এখন তাও আমার কিন্তু 2000 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, আর 1000 ঘন্টা করতে পারলে না আমার মনিটাইজেশন, হাফ মনিটাইজেশন অন হয়ে যাবে। তো আমি সেরকম লাইভে বসতে পারি না, আমার ছেলে মেয়ে অসুস্থ, সবসময় কান্নাকাটি করে, তো ওদেরকে কোলে নিয়েও বসা যায় না। সেটা তুমি ভালোভাবেই জানো যে আমি আমার মেয়েকে কোলে নিয়ে বসে লাইভ করি। কিন্তু তুমি যে এরকম একটা খারাপ কথা বলেছো, সেটা আমি সত্যি ভাবতে পারিনি যে কখনো আমাকে কেউ বলবে, কারণ আমি এখনও পর্যন্ত সেরকম কোনো কাজ করিনি। কেউ আমাকে এই কথাটা অন্তত কেউ বলতে পারেনি, ঠিক আছে? আমি ভেবেছিলাম তুমি আমায় 1 ঘন্টা দিয়েছো, আমি তোমায় 2 ঘন্টা টাইম দেবো, কিন্তু তুমি যেমন কথাগুলো শোনালে আমাকে, আমার চ্যাট ব্যান করে দিলে, আমার আইডিটা তুলে তুমি উল্টোপাল্টা মানুষকে বোঝালে, এটা তুমি একদম ঠিক করোনি। তো যাই হোক, আমি একটু বলার জন্যই তোমাদের সামনে আবার আসলাম। তো তোমাদের ওপরেই আমি ছেড়ে দিলাম যে ও কথাগুলো কি আমাকে ঠিক বলেছে না ভুল বলেছে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কৃষ্ণ কালীমা তোমাদের সবার ভালো করুক, আর বোন তোরও ভালো করুক, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই।